ভূরাজনৈতিক বিরোধ পাশ কাটিয়ে বেড়ে চলেছে চীন ভারতের অভ্যন্তরীণ দ্বিপাক্ষীয় বাণিজ্য। চলতি অর্থবছরে দুই দেশের মধ্যেকার আমদানি রপ্তানি ছাড়িয়েছে প্রায় একশো উনিশ বিলিয়নের ঘর, যা পিছনে ফেলেছে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের বাণিজ্যকেও। তবে চীন থেকে বিপুল পরিমাণ আমদানিকে খুব একটা ইতিবাচক হিসেবে দেখছে না ভারত সরকার।
সম্পর্কটা সাপে নেউলে, কথার রাজ্যে কেউ কাউকে ছাড় দেয় না, কিন্তু অর্থের কাছে সকল অনর্থ মিলিয়ে যায় নিমিষে। বাণিজ্যে যেহেতু লক্ষ্মী বসতি গড়ে, তাই সে পথে নেই কোনো বাধা। আর দ্বিপাক্ষিক বাণিজ্যে ভূরাজনীতির খেলাকে পাশ কাটিয়ে ভারতের বাজারে চীনের অবস্থান এখন শীর্ষে। কিন্তু এ লড়াইয়ে পিছিয়ে পড়েছে ভারত। চীনের সাথে ভারতের বাণিজ্য ঘাটতি ছুঁয়েছে পঁচাশি বিলিয়ন মার্কিন ডলার, যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে দিল্লির। ভারত চীন বাণিজ্যের ঠিক উল্টো পিঠেই দিল্লি ওয়াশিংটন বাণিজ্যের গল্প।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বছর ব্যবধানে সাড়ে আট শতাংশ ব্যবসা কমে দাঁড়িয়েছে একশো আঠারো বিলিয়ন ডলারে। অন্যদিকে ভারতে বেড়েছে চীনা পণ্য আমদানি, বছর ব্যবধানে চার শতাংশ বেড়ে বর্তমানে যার পরিমাণ প্রায় একশো উনিশ বিলিয়ন ডলার। অর্থাৎ ভারত জুড়ে চীনা পণ্য বয়কট প্রচারণায় হালে নেই পানি। চীনা পণ্য আমদানির প্রভাব পড়ছে ভারতের দেশীয় শিল্পে। বেইজিংয়ের একচ্ছত্র আধিপত্য কমাতে নানা পণ্যে বাড়ানো হয়েছে আমদানি শুল্ক, কিছু পণ্য রপ্তানিতে দেয়া হয়েছে নিষেধাজ্ঞা, পরিবর্তন আনা হয় বিনিয়োগ নীতিতে। দেশজ উৎপাদন বাড়াতে সংশ্লিষ্ট খাতে বাড়ানো হয়েছে প্রণোদনাও। তবে অর্থনীতিবিদদের মতে এই সমস্যার সহজ কোনো সমাধান নেই। ভারতের মতো উদীয়মান অর্থনীতির দেশে বাণিজ্যের ভারসাম্য রাখাটা সবচেয়ে জরুরি। তাই রাজনীতির কথার রাজ্যে হারিয়ে না গিয়ে অর্থ বাণিজ্যের ভারসাম্য রাখাটাই এখন সবচেয়ে বড় challenge. Nusrat Moumi, Channel twenty four.